নমস্কার, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি। শুরু করছি ডাক্তারের দৃষ্টিভঙ্গি। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আর আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট ভাইরোলজিস্ট ডক্টর সুমন পোদ্দার। ডক্টর পোদ্দার, আপনাকে স্বাগত।
নমস্কার।
ইতিমধ্যেই নিপা ভাইরাস নিয়ে গতকাল, গত পরশু আমরা দেখেছি অনেক কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে, আতঙ্কও রয়েছে। কিন্তু সত্যি কি এটা ভয় পাওয়ার মতো, নাকি আমাদের সচেতন থাকলেই কাজ চলতে পারে? একটু তার আগে দর্শকদের বলবো যে আহ কেরলে প্রত্যেক বছরই হয়তো নিপা ভাইরাস নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু আমরা পশ্চিমবঙ্গবাসীরা দু হাজার এক সালে এই ভাইরাসের কথা প্রথম জানছিলাম, যখন খুব আলোচনা চলছিল। কিন্তু এবার আবারও যেহেতু আমরা বারাসাতে দেখলাম দুজন স্বাস্থ্যকর্মী, নার্স দুজন, তারা আক্রান্ত এবং তারা চিকিৎসাধীন রয়েছেন, স্বাভাবিকভাবেই একটা আলোচনা এবং আতঙ্ক চলছে। এবং যেখানে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে জেপি নাড্ডা স্বয়ং ফোন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আহ বিভিন্ন রকম পদক্ষেপ করা হচ্ছে। সেই জায়গা থেকে ডক্টর পোদ্দার, আপনার কাছে আমার জিজ্ঞাসা, আতঙ্ক কতটা আর সচেতনতা কতটা জরুরি এই মুহূর্তে দাঁড়িয়ে?
না দেখুন, প্রথম কথাই বলবো যে আতঙ্ক করে তো কিছু হবে না। কোভিড এত লম্বা সময় ধরে চলেছে, একটা কমপ্লিটলি নতুন এন্টিটি, সেটা আমরা সামলে ফেলেছি, সুতরাং আতঙ্কের ব্যাপারটা তো করে লাভ নেই।
হুম। হুম হুম।
তবে এটা ঠিক, নিপা ভাইরাস একটা এমন একটা অসুখ, মানে এমন একটা ভাইরাস যেটা বেশ ঝামেলার বস্তু, মানে এটাকে হালকাভাবে নেব না, কিন্তু একদম গেল গেল সব গেল সেরকম ভাবার কোনো কারণ নেই।
হুম হুম। হুম।
ইভেন যে আপনি যে কেরালার কথা বললেন, সেটা যদি আমরা ফলো করি তাতেও দেখবেন যে এই আউটব্রেকটা সাধারণত দুই থেকে তিন সপ্তাহ, তার মধ্যেই সাধারণত মোটামুটি কন্টেইনড হয়ে যায়। তো এই ভাইরাসটা নিয়ে এত ঝামেলা কেন?
হুম হুম।
ঝামেলাটা হচ্ছে এই ভাইরাসটা তো আহ, মানে নর্মালি আমাদের শরীরে ঢোকার জিনিস নয়, এটা আমাদের শরীরে ঢোকে বাই চান্স।
হুম। হুম হুম হুম।
এবার বাই চান্স এটা জুনোটিক ডিজিজ।
ঠিক।
এবার সেখানে বাই চান্স যখন ঢুকে যায়, তার মানে আমাদের শরীরের ইমিউনিটি এটার সাথে লড়াই করার জন্য অ্যাডিকুয়েট সেই জ্ঞানগম্যিটা নেই।
হুম। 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 হুম।
তাই সেটা নেই বললেই যে অ্যাবারেন্ট বিহেভিয়ারটা হয় আমাদের শরীরে, কখনো ভাইরাস আপার হ্যান্ড নিচ্ছে, কখনো ভাইরাসকে মারতে গিয়ে সাইটোকাইন স্টর্ম আপার হ্যান্ড নিচ্ছে, তো এইসবগুলো করতে গিয়েই তখন তার ব্যালেন্সটা বিগড়ে যায় বলেই মানুষের মৃত্যু হয়।
হুম হুম হুম। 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 হুম হুম। হুম।
তো সেই কারণেই এই ভাইরাসটা নিয়ে আমরা সবাই অত্যন্ত ভয় পাই, এবং WHO সেই কারণেই, সঙ্গত কারণেই আহ, মানে একটা দুটো পেশেন্ট পাওয়া গেলেই সঙ্গে সঙ্গে রেড অ্যালার্ট বলে জারি করে।
আচ্ছা। হুম। হুম।
তো that's the reason.
hmm.
Otherwise এখনই যে সব গেল সব গেল ত্রাহি ত্রাহি করার মতো অবস্থা এখনই নয়, কিন্তু একটু আহ, মানে একটু অ্যালার্ট তো থাকতেই হবে।
একটা প্রশ্ন করবো ডক্টর পোদ্দার, যে এই যে বলা হয় নিপা ভাইরাস বাদুড় থেকে আসছে বা ফল খাওয়া এড়িয়ে যাওয়া, এটা মানে কতটা যুক্তিসঙ্গত? মানে সত্যি কি এটা করলে কোনো সমাধান পাওয়া যায়? বা একদম প্রথমে যদি আমি জিজ্ঞাসা করি, কেন এই ভাইরাসে মানুষ আক্রান্ত হন এবং সেক্ষেত্রে সিমটম কি কি দেখে বোঝা যায়?
এটা হচ্ছে একটা বিশেষ জাতীয় একটা বাদুড়ের শরীরে মেইনলি পাওয়া যায়। এই বিশেষ জাতীয় বাদুড়টা আ হচ্ছে মানে ফ্রুট ব্যাট যেটা, যেটা ফলের রস খেয়ে থাকে।
হুম হুম।
তো এখন এই মুহূর্তে যদি আমি মানে আ হাতে গরম যদি ভাবতে যাই, তাহলে সেটা হচ্ছে আমাদের এইবার বেশ ভালোই ঠান্ডা পড়েছে বাংলায় এবং প্রচুর আ ভালো ভালো এখন খেজুরের রস পাওয়া যাচ্ছে, ভালো গুড় তৈরি হচ্ছে।
হুম হুম।
তো গুড় তৈরি করে যে মানে যে জাল দিয়ে যে গুড়টা তৈরি হয় তাতে ভাইরাস মরে যায়, তাতে ভাইরাস থাকার কোনো কারণ নেই।
হুম।
কিন্তু তাজা খেজুরের রস সেইটা কিন্তু ডেট্রিমেন্টাল হতে পারে এই ক্ষেত্রে।
হুম। হুম।
কারণ যেখানে খেজুরের রস যে কালেকশন করার যে পদ্ধতিটা সেটা কিন্তু ওপেন, খোলা থাকে এবং সেখানে সেই খেজুরের রস খাওয়ার জন্য কিন্তু এই বাদুড় কিন্তু আসে।
আচ্ছা। হুম।
সেখানে ব্যাড ড্রপিংস যদি ওর ভেতরে পড়ে, তা সেখান থেকে it can be contaminated.
হুম।
আরো একটা খেজুরের রস না হলেও খেজুরের মতোই সেটা হচ্ছে আ যে তাড়ি, অনেক সময় আগেকার দিনের আ গ্রাম বাংলায় হতো, এখনো হয়তো বা হয়, যে তালের থেকে যে তাড়িটা হয় সেখানেও কিন্তু অনেক সময় আ এই একই রকম ভাবে কন্টামিনেটেড হওয়ার চান্স থাকে।
হুম। হুম। হুম।
তো এই জিনিসগুলোকে এগুলো ডিরেক্টলি র প্রোডাক্ট, এই জিনিসগুলোকে কিন্তু এড়িয়ে চললেই ভালো।
হুম।
আর সিমটমস যেটা বলছেন, আ এটা একটা viral infection, mostly respiratory tract থেকেই ঢুকলো ধরে নিলাম।
হুম।
এবার যে ঢুকলো যখন সাধারণত প্রথম যেটা হয় আ
হ্যাঁ, প্রথম যেটা হয়, হ্যাঁ।
শোনা যাচ্ছে একটুখানি? হ্যাঁ, প্রথম হচ্ছে যেটা জ্বর, আ জ্বর তো থাকবেই, তার সাথে মাথা ব্যথা, গলা ব্যথা, মানে এক্সট্রিমলি গলা ব্যথা হয়। আর যেটা থাকে যে আ এক দুদিনের পর থেকেই একটু উইকনেস বাড়তে থাকে, হয়তো তিন চার দিন পরে একটু ঝিমঝিম করছে মাথাটা, একটু ড্রাউজিনেস, সেই ব্যাপারগুলো আসে। তারপরেই হঠাৎ করে একটা হয়তো কনভালশন হয়ে গেল বা হঠাৎ করে একটা আনকনসিয়াসনেস হয়ে গেল, আ এবং সেখান থেকে এনকেফালোপ্যাথি বা encephalitis, better to say encephalitis, মানে ব্রেনে ইনফেকশন, ব্রেনে সংক্রমণ, সেটা তখন এভিডেন্স তখন দেখা দিতে শুরু করে। এবং তারপরেই কখনো কখনো মানুষ, যেটা একটি পেশেন্টের আমাদের হলো যে কোমায় চলে গেল বা আরেকজন যে ভেন্টিলেটরে চলে গেল, তখন মাল্টি অর্গান ডিসফাংশন হওয়া শুরু হয়। তো সূত্রপাত প্রথমে হচ্ছে সিম্পল জ্বর।
আচ্ছা, এবার বেশ, এবার আমি আসি যে আমরা যখন কোভিড দেখেছি সেই সময় তো আমরা এই ধরনের মানে উপসর্গগুলোই দেখতাম ইউজুয়ালি।
<coughs>
তাহলে কোভিড এর সঙ্গে নিপা ভাইরাস এটা মানে তফাৎটা কোথায় যদি জিজ্ঞাসা করি তাহলে কি বলবেন?
দেখুন, কোভিড আ একদম কোভিড হচ্ছে করোনা ভাইরাসের একটা প্রজাতি। এবার করোনা ভাইরাস আমাদের জানাশোনা ছিল, কিন্তু তার যে নতুন যে স্ট্রেনটা আসলো সেটাকে আমরা চিনতাম না। তাতে যে করোনা ভাইরাস নর্মালি থাকার কথা আপার রেসপিরেটরি ট্র্যাক্টে, সেই জায়গার বদলে সে যে মিউটেশনটা নিল তার ফলে সেটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে ঢুকতে শুরু করলো।
হুম।
তো সেটার জন্য আমরা প্রস্তুত নই, প্রস্তুত ছিলাম না, তাই আমাদের ইমিউনিটিও সেটার সঙ্গে খুব একটা ওয়াকিবহাল ছিল না।
হুম। হুম। হুম।
এবার তাই সেটাকে এবার ক্লিয়ার করতে গিয়ে, সেই কোভিড কোভিড ভাইরাসটাকে ক্লিয়ার করতে গিয়ে শরীরে যে ঝড়টা উঠলো, সেই ঝড় বা সাইটোকাইন স্টর্ম, সেটা কিন্তু ভাইরাসটাকে নিকেশ করলো তো করলোই, তার সাথে কিন্তু আমাদের বডির ডিফারেন্ট অর্গানস সেগুলোকেও ড্যামেজ করে দিল।
হুম।
এতেই কিন্তু ম্যাক্সিমাম বা যে পেশেন্টস তারা কিন্তু আহ, মারা গেছে।
হুম।
এবার তার সাথে যদি কোমরবিডিটি থাকে, তার মানে তার কোনো না কোনো সিস্টেম কোনো না কোনো ভাবে অলরেডি পার্শিয়ালি কম্প্রোমাইজড।
হুম।
কম্প্রোমাইজ সিস্টেমে এই ঝড়টা সামলানোর মতো অ্যাডিকুয়েট ক্ষমতা আমাদের ছিল না।
হুম, হুম।
সেটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে আমাদের ইমিউনিটি যত ট্রেন্ড হয়েছে, তত আস্তে আস্তে আমরা এই কোভিড ভাইরাসকে আমরা মোটামুটি সামলে ফেলেছি।
হুম।
এবং পাশাপাশি কোভিড কিন্তু আবার ন্যাচারাল মিউটেশনের মতোই আস্তে আস্তে আবার লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের থেকে ধীরে ধীরে আবার আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের দিকে কিন্তু চলে এসছে। ওই জন্য ওই জন্য অনেক জিনিসপত্রগুলো দেখতাম কোভিড এর ক্ষেত্রে, পরবর্তীকালে আমরা কিন্তু সেই কোভিড এর যে টিপিক্যাল নিউমোনিয়া হয়ে যাচ্ছে বা একদম পুরো আহ, সব খারাপ হয়ে গেল, সেই যে জিনিসটা সেটা অনেকটা কমে এসেছিল। নিপা ভাইরাসের ক্ষেত্রে ব্যাপারটা এরকম নয়। নিপা ন্যাচারাল সিলেকশনে নিজের মতো চলছে কোভিড এর মতো, তা কিন্তু নয়।
হুম, হুম।
নিপা ভাইরাসের যে বছর বছর প্রচুর স্ট্রেন বেরোবে, তাদের যে মিউটেশন হয়ে চলবে, অতটা ব্যাপার নয়।
হুম, হুম।
নিপা এমনিতেই আমাদের শরীরে ঢোকার মতো ভাইরাস নয়।
হুম, হুম।
মোস্টলি এটা জুনোটিক ডিজিজ। এটা মেইনলি থাকে হচ্ছে যেমন ফুড ফ্রুট ব্যাটে, সেরকমই অনেক সময় আহ, কিছু পিগসে থাকতে পারে, মানে শুয়োর, তাতে থাকতে পারে ইন্টারমিডিয়েট হোস্ট হিসেবে, কিন্তু মোস্টলি এটা বাদুড়ের মধ্যেই চলতে থাকে।
হুম, হুম।
সেখান থেকে কোনো কারণে যদি ভুলবশত আমাদের শরীরে ঢুকে গেল, তখন আমাদের ইমিউনিটি সেটা এই নিপা ভাইরাসকে চেনে না, ঠিক কোভিড নাইন্টিনের মতোই নিপা ভাইরাসকে আমাদের ইমিউনিটি চেনে না।
হুম, হুম। হুম, হুম।
এবং সেটাকে যখন চেনে না, তাহলে ইমিউনিটির বিভিন্ন ভাগ থেকে তখন সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে। একদম কমপ্লিটলি নতুন একটা বস্তু এসছে শরীরে, সেটা করতে গিয়ে যখন ভাইরাস ড্যামেজ করার চেষ্টা করছে, এদিকে ভাইরাসকে নিকেশ করার জন্য শরীরে আবার একটা প্রতিরোধের একটা ঝড় উঠেছে। এই দুটোর ব্যালেন্সের লেভেলটা যত সমান সমান থাকবে, তত পেশেন্টের আউটকাম ভালো হবে।
হুম।
যত সেখানে যে কোনো একটা যদি বেশি আপার হ্যান্ড হয়ে যায়, তাতেই কিন্তু সেল ড্যামেজ বা টিস্যু ড্যামেজ বেশি হবে, এবং তখন সেখান থেকে কিন্তু বেরিয়ে আনাটা, বের করে আনাটা খুব মুশকিল হয়।
হুম।
তো সেটাই হচ্ছে মূল।
আ এই মুহূর্তে
হ্যাঁ, বলুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনাকে জিজ্ঞাসা করি ডক্টর পোদ্দার যে তাহলে কি কি খাবার আমাদের এড়িয়ে চলা উচিত অন্তত কিছুদিনের জন্য, তাহলে সেগুলো কি বলবেন?
বেস্ট অপশন হচ্ছে ফ্রেশলি কুকড। সেটা শুধু এটা বলে নয়, যে কোনো ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে একই, বা যে কোনো আহ, স্বাস্থ্যকর রোজকার জন্যই ব্যাপারটা অ্যাপ্লিকেবল। এনিথিং ফ্রেশলি কুকড, যা কিছু বাড়িতে তৈরি হচ্ছে, নিজের বাড়িতে আমি রান্না করে খাচ্ছি, তার থেকে ভালো কিছু হয় না। তো কারণ ওই হাই হিটে সমস্ত জীবাণুই কিন্তু মস- নষ্ট হয়ে যায়।
আচ্ছা। যেকোনো ভাইরাস না।
যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া যখনই আমি বাড়িতে তৈরি করে কোনো রান্না করে খাচ্ছি, সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে যায়।
হুম, হুম।
এবার যেটা আপনি বলেন, যেটা আপনি আ আমি আ কি মানে কোনটা এড়িয়ে চলবো?
হ্যাঁ।
এড়িয়ে চলবো বলতে দেখুন, আ যে কোনো যদি দেখি যে কারো যদি জ্বর সর্দি কাশি আছে, তার ক্লোজ কন্ট্যাক্টে যাব না, একটা দিক।
হুম।
আর একটা দিক হচ্ছে যে খাবারের দিক থেকে এই যে ফ্রেশ খেজুরের রস বা এই যে তাড়ি বা খেজুরের রসের থেকে যে ফার্মেন্ট হওয়া যে কিছু প্রোডাক্ট, এই জিনিসগুলোকে আমরা আপাতত এখন আহ, এড়িয়ে চললেই ভালো। কিন্তু এটা যেমন বলছি, এবার দেখুন মুশকিলটা অন্য জায়গায়। আহ, আমার বাড়িতে যে কমলা লেবুটা আসছে, সেই কমলা লেবুটা যেখান থেকে আসছে, সেখানে সেই কমলা লেবুতে এই এক আহ, একটা আহ, দুষ্কৃতিকারী এরকম জাতীয় একটি বাদুড় যে তাতে দাঁত ফুটিয়ে যায়নি, সেটা আগে থেকে কি করে বলা সম্ভব?
তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সেটা এইগুলো একটু সমস্যা।
হুম।
তবে বারবার বলছি, এটা আমাদের শরীরে কিন্তু ঝট করে ঢুকে পড়লো সেরকম জিনিস নয়।
হুম হুম।
তো এটা রুটিনলি আমাদেরকে এফেক্ট করার বস্তু নয়, কিন্তু যখন এফেক্ট করছে তখন একটু যদি আমরা এইসবগুলো সামলে চলি, যদি র খাবার দাবারগুলো একটু এড়িয়ে চলি, তাহলে কিন্তু মোটামুটি আহ, ঠিক থাকবে। আর যেটা যে কোনো রেসপিরেটরি এন্ট্রির ক্ষেত্রে এটা করা হয় যে নাক মুখ একটু ঢেকে চলা, সেসবগুলো। এই যে পেশেন্ট দুজন আছে, এই পেশেন্ট দুজনের মতো যদি ধরে নিই এদের কন্ট্যাক্টে যারা এসছে, তাদেরকে আমরা যদি ইমিডিয়েটলি যদি ট্রেস করে ফেলতে পারি, জাস্ট যতদূর শুনছি ট্রেস করার চেষ্টা হচ্ছে, অলমোস্ট একশো দশ জনকে বোধহয় কন্ট্যাক্ট মতো খোঁজার চেষ্টা হয়েছে। যদি সেটা আমরা করে ফেলতে পারি, কোভিড থেকে আমরা শিক্ষা নিয়েছি, সুতরাং করে ফেলাটা উচিত। তো যদি করে ফেলতে পারি, তা তাদেরকে আমরা মোটামুটি যদি পাঁচ সাত দিন কি বড়জোর দশ দিন যদি কোয়ারেন্টাইন করতে পারি, তাহলে কিন্তু এই নিপা ভাইরাস এখানেই কিন্তু সা- আহ, সাঙ্গ হয়ে যাবে। তারপরে কি এখান থেকে কিন্তু ছড়ানোর কথা না।
অর্থাৎ এক্ষেত্রে ডক্টর পোদ্দার একটা প্রশ্ন, নিপা ভাইরাসও কি ছোঁয়াচে? আমার প্রশ্ন এটা।
ছোঁয়াচে, কিন্তু কোভিডের মতো অতটা নয়।
আচ্ছা।
কোভিড দেখুন, কোভিডের সিচুয়েশনটা বুঝুন। কোভিড হচ্ছে ইন্ডোলেন্ট কোর্স, ও একটা হোস্ট থেকে আর একটা হোস্টের মধ্যে যাবে, কিছু হোস্টকে সমস্যা করবে, আবার কিছু হোস্টকে কিছুই করবে না, একদম অ্যাসিমটোমেটিক ক্যারিয়ার হয়ে পার হয়ে যাবে।
হুম। হুম।
কারণ কোভিড নিজেই হচ্ছে এই হোস্টকে নিয়েই বাঁচতে চায়।
হুম। বেশ।
নিপা কিন্তু আমাদেরকে নিয়ে বাঁচতে চায় না। নিপা ভাইরাসের নর্মাল জায়গাটা কিন্তু বাদুর।
হুম। হুম, হুম, হুম।
সে বাদুরের নর্মাল যে একটা শান্তিপূর্ণ জায়গা ছেড়ে যে মুহূর্তে একটা অশান্তিপূর্ণ জায়গায় আমাদের শরীরে ঢুকে পড়লো, এখানে এসে এত যুদ্ধ বিগ্রহ হচ্ছে, শরীরের সাথে লড়তে হচ্ছে, সেটা নিপার ক্ষেত্রেও খুব একটা আহ, দারুণ ব্যাপার তো নয়। তাই নিপা কিন্তু আহ, যেটা হয় সাধারণত যেটা হয়, নিপাতে সার্ভাইভাল রেট কোভিডের তুলনায় অনেক কম, মানুষ এতে মারা যায় অনেক বেশি।
হুম। আচ্ছা।
কোভিডে আমাদের দেশে মারা গেছে মাত্র ওয়ান পার্সেন্ট বা তার থেকেও কম।
হুম।
হ্যাঁ, তো একটা সময় টু টু থ্রি পার্সেন্ট ছিল, কিন্তু এখন যে কোভিডে কিন্তু লেস দ্যান ওয়ান পার্সেন্ট মারা গেছে ওভারঅল। কিন্তু নিপার ক্ষেত্রে মর্টালিটি is very high.
এটা কিন্তু সেভেন্টি এইটি পার্সেন্ট মতো হতে পারে, এমনকি তার বেশিও হতে পারে।
আচ্ছা।
তো তার ফলে কি হচ্ছে যে এটা যখনই আমাদের শরীরে ঢুকছে, ঢুকেই তিন চার দিনের মধ্যে ধারাধার যখন সিমটমস গুলো শুরু করে দিচ্ছে, এই দুজনের ক্ষেত্রে একটু যদিও একটু বেশি সময় নিয়েছে, কিন্তু যখন সিমটমস গুলো ডেভেলপ করা শুরু হয়ে যাচ্ছে তারপরে, এবং এখন তো আমরা সতর্ক হয়ে গেলাম যে নিপা আছে বা যা কিছু আইসোলেটেড হয়ে গেল, এক্সট্রিম ক্লোজ কন্ট্যাক্টে না আসলে তাদের থেকে কিন্তু ঝট করে অন্যরা যে ভীষণভাবে এফেক্টেড হয়ে যাবে সেরকম এক্ষুনি ভাবার কোনো কারণ নেই।
হুম। হুম, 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 হুম। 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 আচ্ছা, অর্থাৎ এক্সট্রিম পর্যায়ে না যাওয়া পর্যন্ত এটাতে আ ভয় পাওয়ার কারণ নেই।
যে এখন এখন
তবে এটার ক্ষেত্রে হুম, হুম, হুম।
কোভিড কোভিড এর মতো নয়, কোভিড এর মতো নয় যে কাছে গেলাম দুটো হাঁচি খেলাম সঙ্গে সঙ্গে ঢুকে গেল, সেরকম নয়।
হুম, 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 হুম।
হ্যাঁ, এটাও মোড অফ ট্রান্সমিশন সিমিলার, কিন্তু কোভিড এর মতো অতটা কন্টাজিয়াস কিন্তু নিপার ক্ষেত্রে আমরা ধরবো না।
হুম। হুম, হুম, হুম। আপনি একদম শেষে জিজ্ঞাসা করব যে এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে সচেতনতাই বেশি প্রয়োজন, তাই তো?
অ্যাবসলিউটলি, একটু কেয়ারফুল থাকা। এখন এই আহ, উৎসবের সময় এই সবগুলো এখন চলছে, আহ, তো এই সময়টাতে একটু ভিড় ভাড় গুলোকে একটু এড়িয়ে চলা, একটু র ফুডস এগুলো, র ফ্রুটস এগুলোকে একটু এড়িয়ে চলা, তাহলেই হবে।
হুম। এড়িয়ে চলা। হুম।
আর কিছু সেরকম ভাবার কোনো কারণ নেই। আর আর যেরকম যে কাফ এটিকেট মেনে চলা, রেসপিরেটরি যেরকম ক্ষেত্রে আমরা যেরকম বলি যে হাত মুখ বারবার করে ধোবো, এইসবগুলোকে মেনে চললেই হবে। আর অত এখনই প্যানিক করা গেল গেল ত্রাহি ত্রাহি ভাবার কোনো কারণ নেই। কেরালাকে দেখুন, দেখলেই সবকিছু দেখবেন যে মনটা শান্ত হয়ে গেছে, অত চিন্তা এখনই না।
অনেক ধন্যবাদ ডক্টর পোদ্দার ব্যস্ততার মধ্যে থেকে সময় দেওয়ার জন্য। আশা করছি আমাদের এই আলোচনায় মানুষজনের আতঙ্ক কিছুটা কমবে এবং সচেতনতা বাড়বে। Thank you so much. নমস্কার। Doctor Suman Poddar ছিলেন আমাদের সঙ্গে, বিশিষ্ট ভাইরোলজিস্ট। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে আলোচনা চলছে রাজ্য রাজনীতির প্রসঙ্গ তো বটেই, তার সঙ্গে স্বাস্থ্যের দিকে যদি আমরা নজর রাখি তাহলে নিপা ভাইরাস নিয়ে আমরা অনেকেই আতঙ্কিত, আশঙ্কায় রয়েছি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি সচেতনতায় থাকা প্রত্যেক দিন। আহ বারাসাতের কাছে যে দুজন নার্সের এই ঘটনা ঘটেছে তারা চিকিৎসাধীন রয়েছেন। আমরা যেটা যেমনটা জানি যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারকে যোগাযোগ করা হয়েছে, জেপি নাড্ডা যোগাযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং সমস্ত রকমের আহ চেষ্টা করা হচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে যাতে এই ভাইরাস খুব বেশি ছড়িয়ে না পড়ে, মানুষজনের মধ্যে সংক্রমণ না ঘটে। আহ সরকারের পক্ষ থেকে কেন্দ্র সরকার বলুন, রাজ্য সরকার বলুন, তাদের ব্যবস্থা তারা নেবেন, কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। এবং অবশ্যই আমরা যদি কোভিড পেরিয়ে আসতে পারি তাহলে এই নিপা ভাইরাসের যে অবস্থাটা এই মুহূর্তে রয়েছে তাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সচেতন থাকলে যে কোনো অবস্থায় আমরা হয়তো পেরিয়ে যেতে পারবো। আজকের মতন ডাক্তারের দৃষ্টিভঙ্গি এ পর্যন্তই। অন্য সময় দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।